বাবুই পাখির তৈরিকৃত নিখুঁত বাসা দেখে আমরা সবাই মুগ্ধ হই। তবে প্রকৃতিতে এমন আরও কিছু প্রকৌশলী প্রাণী রয়েছে যাদের সম্পর্কে জানলে আপনি অবাক না হয়ে পারবেনই না। তেমনই এক বিস্ময়কর প্রাণী হলো বিভার, যা উত্তর আমেরিকার একটা আধা জলজ প্রাণী। এক সময় এদের সংখ্যা প্রচুর ছিল, কিন্তু মানুষের লোভের শিকার হয়ে এখন প্রায় বিলুপ্তির পথে। মূলত বিভারের মোলায়েম চামড়া অত্যন্ত মূল্যবান, তাই নির্বিচারে শিকারের ফলে তাদের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে। বিভার দেখতে ইঁদুর জাতীয় একটা প্রাণী হলেও এর শরীরের গঠন বেশ আলাদা। এদের পা হাঁসের মতো, যা সাঁতারের জন্য উপযোগী, আর লেজ কোনো নৌকার বৈঠার মতো চ্যাপ্টা ও মজবুত, যা চলাফেরা ও নির্মাণ কাজে সাহায্য করে। পুরো শরীর ঘন তেল চুপচুপে লোমে আবৃত, যা এদের ঠান্ডা পানিতে টিকে থাকতে সাহায্য করে। এই প্রাণীগুলো প্রধানত রাতের আধারে কাজ করে এবং সারা বছর যেখানে পানি থাকে, যেমন নদী বা জলাশয়ের ধারে বসবাস করে। কিন্তু শুধু পানি থাকলেই চলে না, পানি যেন স্রোতহীন থাকে সেটাও নিশ্চিত করতে হয়। এজন্য তারা নদীতে বাঁধ তৈরি করে, যাতে পানি আটকে গিয়ে এক ধরনের স্থির জলধারা বা বিলের সৃষ্টি হয়। পরে এই বিলের মাঝখানে সে নিজেদের জন্য শক্তিশালী বাসা তৈরি করে এবং সপরিবার নিয়ে বসবাস শুরু করে। তবে শুধু বাসা বানানোই নয়, বিভারের প্রকৌশল দক্ষতা আরও বিস্ময়কর। এমন নদী বা জলাশয় যেখানে স্রোত বা পানির গভীরতা কম, সেটিকে বসবাসের উপযোগী করতে বিভাররা প্রথমে বাঁধ তৈরি করে। এই বাঁধ বানানোর জন্য তাদের প্রচুর পরিমাণে গাছের প্রয়োজন হয়, আর এখানেই শুরু হয় বিভারের কর্মদক্ষতা, যা মানুষকেও হতবাক করে দেয়। বড় বড় গাছ কাটতে যেখানে মানুষের প্রয়োজন হয় শক্তিশালী যন্ত্রপাতির, সেখানে বিভার তার ধারালো শক্তিশালী চারটি দাঁত ব্যবহার করে যে কোনো গাছ কাটতে পারে। তাদের দাঁত এতটাই কার্যকর যে তারা ধীরে ধীরে কেটে পুরো গাছটাকেই ফেলে দিতে পারে। এরপর সেই কাটা কাঠ, ডালপালা ও লাকড়ি ব্যবহার করে শক্তিশালী বাঁধ তৈরি করে, যা নদীর স্বাভাবিক প্রবাহকে বাধা দেয় এবং এক বিশাল জলধারের তৈরি করে। বিস্ময় এখানেই শেষ নয়, প্রয়োজনে বিভাররা পানির গতিপথ পরিবর্তন করতেও সক্ষম। তারা ছোট ছোট খাল কেটে পানির প্রবাহের দিক পরিবর্তন করে, যাতে তাদের তৈরি বাঁধ আরও কার্যকর হয়। প্রকৃতপক্ষে বিভার প্রকৌশল দক্ষতার এতটাই পারদর্শী যে তারা মাটির সঙ্গে কাঠ ব্যবহার করে লাকড়ির স্তর বাসায় এবং পরে আবার মাটির স্তর দেয়। এভাবে ধাপে ধাপে তারা এমন একটা কাঠামো তৈরি করে ফেলে যা নদীর প্রবাহকে আটকে দিতে পারে। যখন এই বাঁধ সম্পূর্ণ হয়, তখন নদীর পানি স্বাভাবিক প্রবাহের মাঝখানে থমকে গিয়ে দুই পাশে ছড়িয়ে পড়ে। ফলে বিভারদের উপস্থিতি বোঝার আরেকটি উপায় হলো আশেপাশের গাছের গোড়া লক্ষ্য করা। যদি দেখা যায় কোনো এলাকায় গাছের গোড়া থুবড়ে ফেলা হয়েছে বা কিছু গাছ অর্ধেক কাটা, তাহলে বুঝতে হবে যে কাছাকাছি বিভারের বসতি রয়েছে। তারা গাছের ছাল খেয়ে বেঁচে থাকে এবং শীত আসার আগে প্রচুর ছাল সংগ্রহ করে রাখে, কারণ বরফে ঢাকা শীতের সময় যখন বাইরে থেকে খাবার সংগ্রহ করা কঠিন হয়ে পড়ে, তখন এই গাছের ছাল তাদের প্রধান খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। শুধু খাদ্যের জন্যই নয়, বিভারদের শীতের সময় বাচ্চা জন্মদানের জন্য পর্যাপ্ত খাবার মজুদ রাখতে হয়। তাই বছরের অন্যান্য সময় তারা শুধু খাদ্য সংগ্রহেই ব্যস্ত থাকে না, বরং নিজেদের নিরাপদ নিবাস নিশ্চিত করতেও কাজ করে। প্রকৃতির এই বিস্ময়কর প্রকৌশলী প্রাণীটি তার বুদ্ধিমত্তা, নির্মাণশৈলী এবং টিকে থাকার কৌশলের জন্য প্রাণী জগতে এক বিশেষ স্থান অধিকার করে আছে। তা ভিডিওটা শেয়ার করে দিন প্রত্যেকের সাথে, লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।